তিস্তাচরের বন্যা কবলিত বাসিন্দাদের প্রতি সাহায্যের হাত বাড়ালো পুলিশ। গত 3 দিনের ক্রমাগত বৃষ্টির ফলে তিস্তা নদী ফুলে ফেঁপে উঠেছে, যার ফলে তিস্তা নদীর অসংরক্ষিত এলাকায় জল ঢুকে পড়েছে। ইতিমধ্যে কোচবিহার জেলা পুলিশ সক্রিয়ভাবে তিস্তার চরের বন্যা কবলিত বাসিন্দাদের সহায়তার জন্য কাজ করছে। আজ অর্থাৎ 28শে সেপ্টেম্বর শনিবার হলদিবাড়ি, মেখলিগঞ্জ এবং কুচলিবাড়ি থানার পুলিশ কর্মীরা বন্যায় আটকে পড়াদের সাহায্য করার জন্য ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। এছাড়াও তাদের নিরাপদে মূল ভূখণ্ডে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের সুস্থতা নিশ্চিত করার জন্য বড় নৌকার ব্যবস্থা করা হয়।
জল উঠবে তো, জল কেন উঠবে না?
একটু সাপে দে ভাই, একটু সাপে দে।
নিচেটা দিতে ওখানে জল ঢুকে যাবে।
এই শুভাকে দিয়ে দিচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে।
স্যার এখানে 9টা দিয়ে দেন, দিয়ে দিই।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
4,
হিসাব করে ওইখানে দিয়ে দাও।
4, এই যে 5,
তোমরা কি ওইদিকে যাবো না? গরু বাছুর আছে তো, মহিষ আছে, ওগুলা নিয়ে যাবো তো।
8,
বড় নৌকা হলে চলে যাবো।
বড় নৌকা হলে যাবা? 9।
তোমাদের এখানে একজন দুজন থাকো, গরু দেখার জন্য এক দুজন থাকো, বাদ বাকি পরিবারকে পাঠিয়ে দাও।
কয়টা দেবো?
আমি তাহলে ভিডিওর সাথে কথা বলতেছি। তাহলে
বড় নৌকা পাঠালে যাবে তো?
বড় বড় বোট পাঠালে যাবো তো?
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।